বরানগরে শিউরে ওঠার মতো ঘটনা। উদ্ধার হলো একই পরিবারের তিন প্রজন্মের পচা গলা দেহ। হাড় হিম করা ঘটনা ঘটে নিরঞ্জন সেননগরে। বদ্ধ বাড়ি থেকে উদ্ধার দাদু, ছেলে এবং নাতির পচা গলা মৃতদেহ। সূত্রের খবর, মৃতের নাম শঙ্কর হালদার, বয়স 70 বছর, অভিজিৎ হালদার ওরফে বাপ্পা, বয়স 42 বছর এবং দেবার্পণ হালদার, বয়স 15 বছর। স্থানীয়দের দাবি, নিয়মিত তারা রাস্তায় হাঁটাহাঁটি করেন, তবে গত বৃহস্পতিবারের পর আর তাদের তিনজনকে দেখা যায়নি। রবিবার সকালে পাড়ার বাসিন্দারা বন্ধ বাড়ি থেকে তীব্র দুর্গন্ধ পান। সন্দেহ হওয়াতে বরানগর থানার পুলিশকে খবর দেন তারা। পুলিশ দরজা ভেঙে ভিতরের দৃশ্য দেখে আঁতকে ওঠেন। দেখা যায় মেঝেতে পড়ে তিনজনের রক্তাক্ত দেহ, গলায়, পিঠে, ঘাড়ে ধারালো অস্ত্রের কোপের দাগ, মেঝে জুড়ে রয়েছে রক্ত। শঙ্কর হালদারের মাথায় গভীর ক্ষত রয়েছে। মনে করা হচ্ছে ভারী কোনো জিনিস দিয়ে আঘাত করা হয়েছে তাকে। প্রাথমিক অনুমান, বাপ্পা হালদার বাবা ও ছেলেকে বিষ খাইয়ে ধারালো অস্ত্র দিয়ে খুন করে নিজে আত্মঘাতী হয়েছেন। ময়নাতদন্তে পাঠানো হয়েছে দেহ তিনটিকে। জানা গিয়েছে, বাড়িতে তাঁরা তিনজনই থাকতেন। অভিজিতের স্ত্রী মুনমুন এক বছর আগে বাড়ি ছেড়ে চলে যান। তারপর থেকেই নাতি দেবার্পণের নার্ভের সমস্যা। দীর্ঘদিন ধরেই অবসাদে ভুগছিল সে। শঙ্কর হালদারের মেয়ে তাপসী অধিকারী বলেন, ভাইয়ের মানসিক সমস্যা ছিল, তবে ওর ধারণা ছিল তার স্ত্রী একদিন তার ভুল বুঝে ফিরে আসবে। ওর ছেলে বলতো মা ফিরে আসবেই। এই ব্যাপারটা ও মেনে নিতে পারেনি। মেয়ের সাথে শঙ্কর হালদারের শেষ কথা হয় 9 তারিখ, কিন্তু কোনো সমস্যার কথা বুঝতে পারেননি তিনি। ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে বরানগর নিরঞ্জন সেননগর অঞ্চলে। খুন নাকি আত্মহত্যা, তদন্তে পুলিশ।
করছি আমরা তো সকাল থেকে আমাদের র্যালি ছিল, র্যালি করলাম, তারপরে এসে খবর দিল। আমরা এসে দেখলাম জানলা দিয়ে খুলে দুর্গন্ধ বেরোচ্ছে, রক্ত মাখা একজন বডি পড়ে আছে। তার প্রশাসনকে আমরা খবর দিল, পৌরমাতা খবর দিল। প্রশাসন এসে দরজা ভেঙে দেখলো যে তিনটে বডি পড়ে আছে রক্তাক্ত অবস্থায়। তা আমরা অনুমান করছি বাইরে থেকে তালা মারা এটা অস্বাভাবিক মৃত্যু তো বটেই, কিন্তু এটা মার্ডার মনে হচ্ছে, আমাদের মার্ডার অনুমান।
পারিবারিক সমস্যা চলছিল?
পারিবারিক সমস্যা, ওনার ছেলের বউ তো 1.5 বছর আগে চলে গেছিলো, এখান থেকে চলে গেছিলো। এখন পুলিশ প্রশাসন তদন্ত করে যেটা বলবে, মনে হচ্ছে এটা নিশ্চয়ই এটা মার্ডারের ব্যাপার।
ঘরে কার কার বডি ছিল? মানে তিনজনের বডি ছিল।
ঘরে আছে শঙ্কর হালদার বাড়ির মালিক, তার ছেলে অভিজিৎ হালদার, তার নাতি হলো বর্ণ হালদার, তিনজনের বডি আছে।
বর্ণ। একই সাথে তিনজনের এরকমভাবে মৃত্যু, কতটা আপনারা কিভাবে দেখছেন?
আমরা তো এই পাড়াতেই প্রথম ঘটলো এরকম, এরকম এরকম হয়নি এরকম। এখন পুলিশ প্রশাসন তদন্ত করে যেটা বলবে।
কিরকম বয়স এনাদের?
একজনের বয়স 62, পৌরসভায় কাজ করতো, রিটায়ার হয়ে গেছে। ছেলের বয়স হতো অনুমানিক 50, আর নাতির বয়স 17।
আমার পিসে শ্বশুর হন উনি, সম্পর্ক আমার ওয়াইফের আর কি পিসে মশাই।
মানে কে? শঙ্কর হালদার।
শঙ্কর হালদার।
আমি মানে ফোনে আমি শুনলাম যে তিনজন নাকি মারা গেছে, বাড়িতে নাকি পচা গলা মানে একটা গন্ধ পাওয়া যাচ্ছে। তো আমি তো ডিউটি থেকে আসলাম, এসে ভেতরে গিয়ে দেখলাম পুরো ক্ষতবিক্ষত অবস্থায় রয়েছে।
কি মানে বডির কি অবস্থা?
বডিতে হচ্ছে বাচ্চা, মানে যে বন্য বাচ্চাটা গলা এখানে স্ট্যাব করা রয়েছে, পিঠে পিছনে স্ট্যাব করা রয়েছে এবং দাদারও সেই একই অবস্থা। আর ভেতরে তো পিসামশাই, আমি ঘরটা ঢুকিনি, তো পিসামশাই দেখলাম ওখানে পড়েছে, তারও নিশ্চয়ই ওরকমই থাকবে কিছু। এবং সবথেকে বড় কথা হচ্ছে ক্যামেরা, যে পুরো বাড়িতেই ক্যামেরা লাগানো রয়েছে, ক্যামেরার লাইনটা কাটা এবং দরজা বাইরে থেকে বন্ধ ছিল।
কি মনে হচ্ছে?
এবং দেখে তো এটা দেখে কোনো মতেই সুইসাইড মনে হয় না। সুইসাইড তো এটা দেখে মনে হয়, কারণ তিনজন একসঙ্গে সঙ্গে এবার ক্ষতবিক্ষত অবস্থা পড়ে থাকা মানে সে যে কেউ একটা ধারণা করতে পারবে এখানে হচ্ছে এটা মার্ডার কেস। সম্ভবত তার হয়তো ওই যিনি স্ত্রী ছিলেন এক বছর আগে তিনি চলে গেছেন। এবার যদি মানে তিনি যদি সম্পত্তির কারণে যদি করে থাকেন তো সেটা তদন্ত হতে ধরা পড়বে।
Bureau report, Exposebarta.